ফিরলাম বিরতির পর চোখ রাখবো রাজ্যের অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। আমরা দেখেছি যে বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু নদী পাড়গুলো ভাঙছে এবং সেই ভাঙন রোধে বোল্ডার নির্মাণের দাবিতে সড়ক অবরোধ করল এলাকাবাসী। ঘটনা সোনামুড়া মেলাঘর সড়কের ইন্দিরানগর এলাকায়। বিবরণে জানা গেছে, মেলাঘর পুর পরিষদের অন্তর্গত ইন্দিরানগর ৮ নম্বর ওয়ার্ডের গোমতী নদী তীরবর্তী বাসিন্দারা নদীর পাড় ভাঙনে রীতিমতো চিন্তিত। যে কোনো মুহূর্তে জলের স্রোতে ভেসে যেতে পারে তাদের ঘরবাড়ি। দীর্ঘদিন যাবৎ তাদের এই সমস্যার কথা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজের কাজ হয়নি। তাই এবার পথ অবরোধ করার সিদ্ধান্ত নিয়েছে তারা এবং সেই সিদ্ধান্ত নিয়ে সকাল থেকেই তার ইমপ্লিমেন্টেশন আমরা দেখতে পেয়েছি, যার কারণে কিন্তু সকাল থেকেই ওই এলাকায় যান চলাচল ব্যাহত হয়, বহু মানুষ রাস্তায় দাঁড়িয়ে এবং তারপরে প্রশাসনের তরফ থেকেও কিন্তু মেলাঘর থানার ওসি এসে বা কথা বলেন তাদের সঙ্গে এবং নদীর ভাঙন অবস্থা দেখার পর আগামী দিনে দ্রুত এই সমস্যার সমাধানের জন্য উপযুক্ত আশ্বাস দেন। তারপরেই কিন্তু অবরোধ মুক্ত হয়। কি বলেছেন অবরোধকারীরা শুনুন।
আমরা বাড়িঘর সম্পদ সব যাইতে গেছে নদী।
এখন কি চাইতেছেন আপনারা?
কখন চাইতেছি যে আমরা কি করব, আমরা থাকার বা আমরা একটা আমাদের এই ভারতবর্ষের একটা বাসিন্দা, তো কি করব আমরা একটা সান্ত্বনা দিয়ে যাক, আমরা সান্ত্বনাটা চাই। বাইরে দেখে যাক আমরা যতক্ষণ এই ডিমটা না আইব
কতক্ষণ থাকবো আপনাদের অবরোধ, কতক্ষণ থাকবো?
না, সান্ত্বনা তো এর আগে আপনাদের সান্ত্বনা লাগে আপনারা।
আর বোল্টার চাই আমরা ডাইরেক্ট
সমস্যা এটা। কিন্তু সিপিএম সরকার আসছিল, ওই সরকার দিব দিব কইতে কইতে আইছে বিজেপি সরকার। বিজেপি সরকার আজকে 9 বছর 10 বছর ঘুরে দিয়েছে। এই বোল্ডারের কোনো পর্যন্ত কোনো দেয়া নাই আজকে।
এই তারা আটকে, তারা আটকা।
তার কারণে এখানে এই এলাকার জনগণ এই রাস্তা অবরোধ করছে। তারা বাঁচতে চায়, তারা নদীতে না যাইয়া বাঁচতে চায়।
আচ্ছা,
তারা একটু বাঁচানোর ব্যবস্থা আপনার মাধ্যমে আধিকারিকদের কাছে পৌঁছাইয়া দেন, যেহেতু অতি সত্বর এই বোল্ডার দিয়ে এনের এই লোকগুলাকে এই নদীর গর্তে যাওয়ার থেকে বাঁচাইতে পারে।
এটা নিয়ে আচ্ছা।
যেমন।
সেটা জানতে পারলাম ওদের সঙ্গে কথা বলে একটু আগে আমি আসার পর এখানে যারা অভিভাবকরা যারা ছিলেন বা যারা রাস্তা রোকো করেছিলেন ওদের সঙ্গে আমি আলোচনার মাধ্যমে যেটা জানতে পারলাম যে এটা ওনাদের দীর্ঘদিনের একটা সমস্যা, দাবি আপত্তি মানে দাবি ছিল, কিন্তু সেটা এখনো পূরণ হয়নি। সেটা হচ্ছে কি, আমাদের এই মানে মেলাঘর পুর পরিষদের অন্তর্গত আমাদের ৮ নম্বর ওয়ার্ডেরই অন্তর্গত কয়েকটা ফ্যামিলি, এখানে বেশ কিছু ফ্যামিলি তারা গোমতী নদীর তীরে ওদের বসবাস, বাড়িঘর। তো এই এখন নদীর ভাঙ্গন রোধ করা এখানে হচ্ছে না বা যায়নি, সে কারণে নদীর মানে পাশ বাড়তে বাড়তে এটা ওদের বাড়ি পর্যন্ত এসে গেছে। এখন বাড়িটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে। তো এটা এর আগেও ওরা আমাদের পুর পরিষদ বা ওয়াটার রিসোর্স দপ্তরও তারা জানিয়েছিল, কিন্তু সেটা সেক্ষেত্রে কোনো তেমন কোনো সেটা ফলপ্রসূভাবে আমরা তেমন কিছু করে উঠতে পারিনি। Because এটা কারণটা হচ্ছে এমন, এটা অনেক টাকার এখানে ইনভলভমেন্ট আছে, যেটা আমাদের পুর পরিষদের পক্ষে এটা এই মুহূর্তে করা সম্ভব হবে না, এত টাকা আমাদের কাছে নেই। সেটা করতে গেলে আমাদের মানে এটা দপ্তর থেকেই, ওয়াটার রিসোর্স দপ্তর থেকে সেখানে বড় প্রজেক্ট তৈরি করে সেটাকে স্টেটকে সেখানে পাঠাতে লাগবে এবং সেখান থেকে যদি কোনো অ্যাপ্রুভাল আসে তার কাজে সেই নিরিখে আমরা কাজ করতে পারবো।
স্যার, এখন কি প্রতিশ্রুতি দিয়েছেন তাদেরকে?
এখানে প্রতিশ্রুতি বলতে কিছু না, কালকে আমাদের অনারেবল সিএম স্যার আসছেন, আমাদের এমপি স্যার আসছেন, তো ইচ্ছাগুলো তারা কালকে ওখানেও স্যারের সঙ্গে দেখা করতে পারে যদি ওনারা চায়, একটা ডেপুটেশনের মতো দিয়ে স্যারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে পারেন। আর এছাড়া আমাদের এসডিএম স্যারের সঙ্গে আমার কথা হয়েছে, স্যারও বলেছেন যে আজকে একটা জয়েন্ট ভিজিট আমরা করবো। অলরেডি আমি এসেছি, আমাদের ওয়াটার রিসোর্স এসডিও সাহেবও আছেন, উনিও ব্যাপারটা দেখবেন। আমরা দেখার পরে ওনাদের থেকে একটা পিটিশন নেবো এবং আমরা ওটার মধ্যে একটা সার্টিফিকেশন করে আমরা এসডিএম স্যারকে পাঠাবো।
অর্থাৎ ভোটের সময় Vote পাখিরা এসে যে সমস্ত আশ্বাস দিয়ে যান, Vote পালালেই তারা সেই সমস্ত উড়ে যায়, সেই সমস্ত কথা তাদের মাথায় থাকে না, যার ফল ভুগতে হয় এই সমস্ত যারা গ্রামবাসীরা রয়েছেন, যারা নদী পাড়ে বাস করছেন দীর্ঘদিন ধরে তারা দাবি জানিয়ে যাচ্ছেন বর্ষার সময় যে ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়, সেই ভয়ানক পরিস্থিতি থেকে তাদেরকে বাঁচানোর মতো কেউ নেই। তাই আজকে অবরোধ করছেন, তখন তারা ছুটে আসছেন, তখন তারা স্টেপ নিতে চাইছেন, কিন্তু তারপরেও কি কোনো কাজ হবে সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। নিচের ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।